বাচ্চা ভিতরে বসে থাকবে, বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু এটাকে কন্ট্রোলিং করতে পারবে। এটা এমন একটা গাড়ি, দুইটা সিস্টেম, একটা গাড়ির ভিতরে দুইটা সিস্টেম আছে। আমি কিন্তু মূলত দেখেন ও বৈশা রয়েছে ভিতরে, আমি কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করতেছি। আর ওর বয়স কিন্তু মোটামুটি 9 বছর আছে, 9 থেকে 10 বছর আছে। এই গাড়িটা 12 বছর পর্যন্ত চালাতে পারবে। আমি এখন রিমোটটা রেখে দিলাম, ছোট ভাই একটু চালাতো। এটা কিন্তু আবার বাচ্চা নিজেও চালাতে পারবে। হ্যাঁ, পিছে নিয়ে আসো, আবার এটা কিন্তু পিছনেও নিয়ে আসতে পারবে। এটা দুইটা সিস্টেমের একটা গাড়ি নিয়ে আসছি। এটা দরজাগুলো কিন্তু আবার খুলবে, এই যে দেখেন। ছোট ভাই একটু বাইরে হোক। এটা এমন একটা গাড়ি, অনেকে আছে প্রবাসে যে ভাই আমার বাচ্চার জন্য এমন একটা গাড়ি দিবেন, মজবুত দেখে দিবেন যেন বাচ্চা কিছু করতে না পারে। এটার সামনে জাম্পিং আছে, এই যে দেখেন, ঠিক আছে, চাপ দিলে কিন্তু নিচের দিকে ডেবে যাবে। আবার এই যে পিছনে দেখেন, চাপ দিলে ডেবে যাবে। এখন অনেকে বলতে পারেন ভাই এটা কয় কেজি ওয়েট নিতে পারে? এটা মোটামুটি ইনশাল্লাহ আশা করি 120 কেজি ওয়েট নিতে পারবে। আমি বসলাম, ঠিক আছে, আমি কিন্তু রিমোট থেকে আগে চালায় দেখাই, আমাকে নিয়ে চলতেছে। আবার পিছনে দিব, পিছনে চলে আসবে। এটা জাস্ট একটা আপনাকে দেখাচ্ছি, জানি আপনারা ভিডিওটা দেখেন যারা, তারা বুঝতে পারেন আসলে এটা মজবুত কিনা। এই গাড়ির সাথে কিন্তু হেলমেট ফ্রি, এটার সাথে আমরা ফ্রি দিয়ে দিব। আর এটা যারা নিতে চান আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এখন এটাতে কি কি আছে আমি বলি। ফার্স্ট ওয়ার, এটা কিন্তু দুইটা দরজাই খোলা যায়, এই যে, ঠিক আছে, দরজাগুলো লক করে রাখতে পারবেন, খুলতে পারবেন না। এখানে লক আছে, লকে চাপ দিয়ে খুলতে হবে, দুই পাশে লক দেওয়া আছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার বাচ্চা ছোট, এটা 6 মাস থেকে 12 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। এখন অনেকে বলতে পারেন 6 মাসের বাচ্চা তো ভাই চালাতে পারবে না, সেই ক্ষেত্রে সিট বেল্ট আছে, আপনারা বাচ্চাকে ভিতরে আটকায় দিবেন, রিমোট থেকে কন্ট্রোল করবেন। এই যে দেখেন, ঠিক আছে, রিমোট থেকে কিন্তু কন্ট্রোল করা যায়। আবার পিছনে দিলাম, পিছনে নিয়ে আসবেন, ডানে বামে মুভিংও করতে পারবেন, ঠিক আছে। সামনে এখানে কিন্তু এলইডি লাইট জ্বলবে, এখানেও এলইডি লাইট জ্বলবে। লেদারের seat, artificial leather seat, plus সামনে কিন্তু এখানে দেখেন ইন্ডিকেটর লাইট আছে, এখানে ডিজে লাইট জ্বলবে। আমি একটু বন্ধ করে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, অরিজিনাল গাড়ির শব্দ দিবে। চাকাগুলো কিন্তু ফুললি ফাইবারের চাকা, ঘরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবেন। ডাবল মোটর, পিছনে কিন্তু দুইটা চাকায় মোটর দেওয়া আছে, এই দেখেন, ঠিক আছে, দুই চাকা ঘুরবে। আর এটা কিন্তু জাম্পিং সহ গাড়ি, 12 ভোল্টের একটা গাড়ি। যদি আপনার একটা বাচ্চা চালায় অনায়াসে 3 ঘন্টা চলবে, দুইটা সিট দেওয়া আছে এখানে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার এক বাচ্চা চালালে 3 থেকে 3.5 ঘন্টা চলবে, তাও আমি 3 ঘন্টা বলতেছি। যদি দুই বাচ্চা চালায় তো সেক্ষেত্রে 2.5 ঘন্টা চলবে। যত ওয়েট বেশি দিবেন তত দ্রুত চার্জ যাবে, এটা সবাই জানে। প্লাস মিউজিক আছে, মিউজিকের তালে তালে গান বাজনা আছে, আবার সুইং আছে, এক জায়গায় বসে বসে দুলবে, কোথাও যাবে না, ঠিক আছে। 5 বছর এটার সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ঠিকঠাক করে দিব। আর 1 বছরের পাবেন হলো আপনার ব্যাটারির গ্যারান্টি, যদি ব্যাটারি কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব ডাইরেক্ট।
আর যারা এটা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে পেমেন্ট দিবেন। দাম নিচ্ছে মাত্র 35,500 টাকা। আর আপনারা যারা সরাসরি দোকানে আসতে চান যে ভাই আমি দোকানে এসে দেখে নিব, সেই ক্ষেত্রে আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। তারপরেও যদি আপনার চিন্তা অসুবিধা হয়, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করে আসবেন। কিভাবে আসতে হবে আমরা বলে দিব, বা মার্কেটের সামনে এসে আপনি আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি যা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।